আচ্ছা তো শাকিব খান দুটা বিয়ে করছে, এটা কিন্তু খুব ভালো কাজ করছে।
কেমনে রে?
হ্যাঁ সামনে আয়। এই শালার বুধ দশ টাকা দেখ কি চিপস দেখ, দশটাও নাই এটা।
হয় ঠিকই তো।
আচ্ছা তারপরে শুন, শাকিব কাজ শাকিব খান কেমনে ভালো কাজটা করছে এখন দেখ। এই যে আদমশুমারিটাতে হয়ে গেল, আদমশুমারি কি আছে জানিস?
হুম।
যে পুরুষের তুলনায় নারীর সংখ্যা প্রায় দেড় থেকে দুই কোটি বেশি। এই দেড় থেকে দুই কোটি মহিলা বা মেয়ে করে যাবি ভাবে দেখ।
হুম, তাই তো।
আমার এসে কি মনে হয় জানিস, যে সরকার কর্তৃক যদি বহু বিবাহ বহু বিবাহ প্রথাটা যদি চালু করতো তাহলে খুব ভালো হতো। কারণ দেখ, বিয়ের পর সেই একটা স্ত্রীকে নিয়ে সারাটা জীবন কেমনে কাটাবো, মানে একটা বোর ফিল, মানে বোর ফিল চলে আসে। সেক্ষেত্রে কিন্তু শাকিব খান অনেক ভালো কাজ করছে,
হুম, তাই তো মনে হচ্ছে।
বুঝলিস না? অনেক ভালো কাজ করছে। অন্তত আমাদের বিষয়টা ভাবি সরকার অন্তত এই কাজটা করতে পারে, আমাদের জন্য কি ভালো হয় না? সেক্ষেত্রে দেখ বিবেচনা করলে শাকিব খান থেকে শাকিব খানকে কিন্তু বস হিসেবে মানা যায় বা আদর্শ, আমাদের আদর্শ হিসেবে। অথচ দেখ সারা পৃথিবীর লোকই কিন্তু শাকিব খানকে নিয়ে বাজে কমেন্ট করতেছে, গালিগালাজ করতেছে, কিন্তু আমার মনে হয় এটা ঠিক না।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जा।
অথচ দেখ সারা দেশের লোকই কিন্তু।